আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি অশোক লিলিয়ান pickup, Ashok Leyland Dost pickup. তো অশোক লিলিয়ান দোস পিকাপ যারা খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। আর এই গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে বগুড়া 9 মাইল বাজার, বগুড়া 9 মাইল হাই রোডের পাশেই এই গাড়িটি আপনি দেখতে আসতে হবে। এই যে দেখেন গাড়িটি, এটি ডান পাশের ক্যাবিনেট সাইড, ডান পাশে দরজার সাইড। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা আপনার ডান পাশে কোনো একটা গাড়ির সঙ্গে বাড়ি খেয়েছিল, যার ফলে এই জায়গায় দাগ হয়েছে। গাড়ির ডান বাম দুই পাশে কিন্তু বাড়ির দাগ রয়েছে। আমি গাড়িটা পুরোটাই দেখাবো। এই যে দেখেন, এটি গাড়ির ডান পাশে বডি সাইড। এবার ক্যাবিনের ভেতরে একটু দেখেন।
গেটটা।
এই যে দেখেন, এটি ক্যাবিনের ভেতরের কন্ডিশন, দরজা এটি। তো গাইস, এই যে দরজার সাইডগুলো দেখেন, দরজার সাইডগুলো দেখলে কিন্তু গাড়িটা বোঝা যায় যে আসলে গাড়ির মায়ের কোথায় খেয়েছে, কি ঘটনা। দরজা যদি ভালো থাকে, দরজার সাইড ভালো থাকলে গাড়ি ভালোই রয়েছে। এই যে দেখেন উপরের সানরুফ এটি, ভেতরের কন্ডিশন, সিটগুলো দেখেন, সিটগুলো ভালো রয়েছে। এগুলো কিন্তু পাওয়ার স্টিয়ারিংয়ের গাড়ি। এই যে দেখেন ড্যাশবোর্ডটা এখনও কিন্তু ভেতরে খুবই সুন্দর রয়েছে। আর গাড়িটা কত কিলোমিটার চলছে সেটা দেখেন আপনারা। এই যে দেখেন গাড়িটা, এই যে দেখেন 1,66,894 কিলোমিটার গাড়িটা চলছে। তো দেখতেই পারলেন ভেতরের কন্ডিশন। আবারও দেখেন এই যে গাড়ির ডান পাশের দরজার সাইডটা দেখেন আবার। তো এই যে এটি বডি, গাড়িতে কিন্তু চারটি চাকা ভালো রয়েছে, চারটি চাকা খুবই সুন্দর রয়েছে। এই যে দেখেন গাড়ির ডান পাশের চাকা, এই যে 614 চাকা লাগানো রয়েছে। এই যে নিচের কন্ডিশনটা দেখেন, নিচের চ্যাসিসটা ফ্রেশ রয়েছে, চ্যাসিসে কোনো ঝালা খোলা কাটা নেই। তবে বডিরও কাজ করতে হবে, ক্যাবিনেরও কাজ করতে হবে। আপনি নিয়ে যেয়ে কাজ করতে পারবেন, অথবা এই অবস্থায় চালালেও চালাতে পারবেন। এটি কিন্তু আপনার 14-র মডেল গাড়ি, 14 রেজিস্ট্রেশন, গাড়ির কাগজ ক্লিয়ার রয়েছে। গাড়ির কাগজগুলো 25 সাল পর্যন্ত ক্লিয়ার রয়েছে। 11 সিরিয়ালের গাড়ি, ঢাকা নাম্বার। এই যে দেখেন নিচে থেকে দেখেন চাকাগুলো কত ভালো রয়েছে, চাকাগুলো খুবই সুন্দর রয়েছে। আর দর্শক, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রির বিজ্ঞাপন আমাদের ইউটিউব চ্যানেলে দিতে চাইলে আমাদের MHC টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে আমাদের MHC টিভির অফিসিয়াল নাম্বারটা দেওয়া থাকে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনার যে কোনো গাড়ির বিজ্ঞাপন আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে আপনি সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন।
সেটি আপনার যে কোনো গাড়ি হতে পারে, truck, pickup, car, micro, jack, excavator, motorcycle, bus, minibus, যে কোনো গাড়ির বিজ্ঞাপন আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে আপনি সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তো এই যে দেখেন গাড়ি, এটি বাম সাইডের কন্ডিশন, বাম পাশের ক্যাবিনের কন্ডিশন। তো এই অবস্থায় মহাজন মূল্য দিয়েছে আপনার 3,20,000 টাকা, তবে দরদামের অপশন রয়েছে। উনি 3,20,000 টাকা মূল্য দিয়েছে। এটি কোনো কিস্তির গাড়ি না, ক্যাশ টাকায় আপনি গাড়িটা নিতে পারবেন। আর গাড়িটা নিয়ে আপনি কাজ করে চালালে গাড়িটি কিন্তু ভালো। এই গাড়িটি কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল কালার রয়েছে। এই যে দেখেন, এটি গাড়ির ভেতরের কন্ডিশন, বাম পাশ থেকে দেখেন ড্যাশবোর্ডটা কতটা ভালো রয়েছে, সুন্দর রয়েছে। ড্যাশবোর্ডটা আমি একটা জিনিস খেয়াল করে দেখছি, ড্যাশবোর্ড এবং দুই দরজার সাইডগুলো ভালো রয়েছে, এগুলো কোনো টাল টুল নেই। গাড়িটা উনি নতুন চালক, যার ফলে বুঝতে পারেনি গাড়িটি অন্য গাড়ির সঙ্গে লেগে দিয়েছে। তো দর্শক, এটি কিন্তু আপনার 14-র মডেল, 14-র রেজিস্ট্রেশন, গাড়ির কাগজ ক্লিয়ার রয়েছে 25 পর্যন্ত। গাড়ির ডিজিটাল নাম্বার প্লেটটা আপনার উঠায় নিতে হবে, ডিজিটাল নাম্বার প্লেট করা রয়েছে। আর এই অবস্থায় আবারও বলতেছি, মূল্য দেওয়া হয়েছে আপনার 3,20,000 টাকা, তবে দরদামের অপশন রয়েছে। এই জায়গায় হালকা দেখেন আপনারা অন্য গাড়ির সঙ্গে বাড়ি খেয়েছিল, এই জায়গায় কাজ করতে হবে এবং সামনেও কিন্তু আপনার কাজ করতে হবে। এই সামনে পিছন থেকে একটা গাড়ি 11 সিরিয়ালের 6637 নাম্বার গাড়ি। এই যে দেখেন সামনের কন্ডিশনটা দেখেন, এই জায়গায় পেছন থেকে একটা গাড়ি গড়ে এসে এই জায়গায় লেগে দিয়েছে। তো গাইস, আমাদের MHC TV YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। তাহলে সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।